এখন আম ও লেবুর সিজন চলছে, আর এ সময় যদি আপনি নার্সারি থেকে গাছ নেন তাহলে একটা অ্যাডভান্টেজ হিসেবে পাবেন যে গাছগুলোতে ফুল আসতে শুরু হচ্ছে, কম পরিচর্যায় বেশ দ্রুত ফলন পেতে পারবেন। তো এরকম একটা নার্সারিতে এসেছি যে এখানে ওনারা ব্যবস্থা করেছেন একটু বড় গাছ দর্শক বন্ধুদের হাতে তুলে দেওয়ার জন্য। এরকম রেডি গাছের পাশাপাশি চারা গাছও মিলবে। তো আমার সঙ্গে রয়েছে নার্সারির যিনি ওনার, আমাদের সবারই পরিচিত। তো নমস্কার, কেমন আছেন বলুন?
ভালো আছি, আপনাদের আশীর্বাদে দোয়াতে ভালো আছি।
আর এই যে গাছগুলো, এই গাছগুলোর একটু দাম বলুন।
এইগুলো মোটামুটি আমরা দাম পাঁচশো সাতশো টাকার মধ্যে রেখেছি রেডি গাছগুলো। এখানে কেনসিংটন প্রাইড আছে, ভ্যালেন্সিয়া প্রাইড আছে, কোহিতুর আছে, কোহিনুর আছে, পুষা অরুণিমা আছে, পুষা পীতাম্বর আছে, ফোর কেজি আছে, আহ তারপরে আরো অনেক ভ্যারাইটি আছে, মতিচুর আছে, খুব ভালো ভালো ভ্যারাইটি নাম রয়েছে এখানে।
আচ্ছা আচ্ছা, এগুলো মোটামুটি কত ইঞ্চির টবে আছে দাদা?
এগুলো বারো ইঞ্চি চোদ্দ ইঞ্চি এরকম।
আচ্ছা, এগুলো নিতে হলে কিন্তু আপনাকে এখানে আসতে হবে নাকি এগুলো অনলাইনে পাঠানো যাবে?
না, এগুলো অনলাইনে পাঠানো যাবে না, এগুলো এসে নিতে হবে।
আচ্ছা, জামরুল গাছের বেশ কিছু গামলাতে করে রেখেছেন, এগুলো কি জাতের গাছ রয়েছে?
এগুলো বেল চম্পা, বালি চম্পা, রেড মিসাইল, বিভিন্ন ভ্যারাইটির জামরুল আমরা করেছি এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো সবে সেটিং করা হচ্ছে, এগুলো রেডি করে আমরা বিক্রি করব।
আচ্ছা, এগুলো কি দাম থাকছে?
এগুলো মোটামুটি এখন তো দাম নির্ধারণ করিনি আমরা, গাছগুলো যখন রেডি হবে তখন রেডি করে আমরা গাছগুলো বিক্রি করব।
আচ্ছা আচ্ছা
মোটামুটি আমরা বড় রেডি গাছ হাজার টাকার মধ্যে রাখবো, একদম রেডি গাছ, ফল ফুল ধরা, একদম ঝাঁকড়া গাছ।
আচ্ছা আচ্ছা, আর তার পাশাপাশি বিভিন্ন ভ্যারাইটির লেবু গাছ রয়েছে, এই গাছগুলো কি বিক্রির জন্য?
হ্যাঁ, এগুলো বিক্রি করা হবে, এগুলো গাছগুলো আরেকটু রেডি করে বিক্রি করা হবে।
আচ্ছা, এগুলো আচ্ছা, এগুলো তবু কিরকম দাম থাকবে?
এগুলো বাতাবি আছে, এগুলো হাজার টাকার মধ্যে থাকবে রেডি বড় গাছ।
আর এই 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 ধরনের?
আর এগুলো পাঞ্জাব মালটা আছে, এগুলো রেডি রেডি করে দাম নির্ধারণ করা হবে।
আচ্ছা আচ্ছা, তবুও দেখুন এখানে সেইভাবেই তৈরি করা হচ্ছে, গাছগুলোতে অলরেডি ফুল আসতে শুরু হয়েছে, আর এটা লেবু ও আম গাছের ফুল আসার সময়। তো আপনারা যারা চাইছেন খুব সহজেই এই গাছগুলো নিতে পারবেন এবং যোগাযোগ করার জন্য দাদা কিভাবে যোগাযোগ করবে?
যোগাযোগের মোবাইল নাম্বার আমাদের দুটো রয়েছে, একটা হচ্ছে eight two five zero four two one three one six, আরও একটা number double nine double three three zero nine six nine eight.
আচ্ছা, মোটামুটি রেডি গাছ আর কি কি রয়েছে? আম।
রেডি গাছ লেবুর বিভিন্ন ভ্যারাইটি রয়েছে, পাও কিন্নু রয়েছে, কাশ্মীরি যেটা কিন্নু রয়েছে সেটা রয়েছে, তারপরে খানপুর রেড আছে, পাকিস্তানি ম্যান্ডারিন আছে, তারপরে আপনি পেয়ে যাবেন বাউ থ্রি পাবেন, অল সিজন যেটা ওটা পাবেন, মিশরীয় মালটার বড় চারা পাবেন, পাঞ্জাব মালটার বড় চারা পাবেন, প্রচুর ভ্যারাইটি রয়েছে আমাদের কাছে।
আচ্ছা, এটা কি আছে দাদা?
এটা আছে পাকিস্তানি পাতি, পাকিস্তানি পাতি অনেকেই চেয়েছিলেন আমার কাছে, যারা এই ভিডিওটা দেখবেন তারা এই ভিডিও থেকে অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
অনলাইনে এত বড় গাছ পাঠানো সম্ভব নয়, এসে নিতে হবে এগুলো।
আচ্ছা, এই গাছগুলোর দাম কি রয়েছে?
এই রেডি গাছগুলো চার ফুট পাঁচ ফুটের গাছগুলো আড়াইশো টাকা দাম রেখেছি মাত্র।
আচ্ছা,
পাকিস্তানি পাতি বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম।
এবার রয়েছে বাউকুলের বেড, এবং এখানে বেশ বড় বড় গাছ রয়েছে আর বেশ কিছু গাছে এখনো ফল ধরে রয়েছে।
হুম, ফল আছে, ফল আছে, গাছে ফল আছে।
এই এই যে ফল ধরা গাছগুলো কিরকম দাম দাদা?
এই ফল ধরা গাছগুলো মোটামুটি আমরা রেখেছি পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই ফল ধরা গাছ।
দেখুন ফল ধরে রয়েছে।
হুম হুম। তারপরে ল্যাংচা সবেদা রয়েছে, ল্যাংচা সবেদাগুলো আমরা রেখেছি মোটামুটি চল্লিশ টাকায়।
আচ্ছা, এগুলো কি দাম?
এটা কিন্তু সুপার ভাগুয়া নয়, ভাগুয়া, সিম্পল ভাগুয়া, যেটা বড় বড় সাইজ হয় মহারাষ্ট্রের জাত, সেটাই।
আচ্ছা আচ্ছা,
এটা মোটামুটি আমরা পঞ্চাশ টাকা করে রেখেছি।
এর স্টকও প্রচুর রয়েছে।
হুম, মিস ইন্ডিয়া কুড়ি টাকা,
আর মিস ইন্ডিয়া। এরপর রয়েছে কলকাতা পাতি, ফুল এবং ফল ধরে রয়েছে গাছগুলোতে। এটা কি দাম রয়েছে?
তিরিশ টাকাতে পাবে কলকাতা বাজি ফল ধরা।
আর এদিকে এটা কি আছে?
এটা থাই সেভেন, ফুলও আছে গাছে,
এই গাছগুলোর কি দাম?
পঁয়ত্রিশ চল্লিশ টাকার মধ্যে।
আচ্ছা, তারপর এটা?
ওটা নিয়ে আছে মালতী পেয়ারা,
আচ্ছা, এগুলো কি দাম রয়েছে?
মালতীগুলো আমরা মোটামুটি চল্লিশ টাকাতে দেবো।
আর এরপর আছে ভিয়েনার, তাই তো?
হুম, ভিয়েনার ভালো হচ্ছে, ভালো চারা পেয়ে যাবেন।
একটা গাছ তুলে দেখাও, এটা কি দাম আছে?
এটা মোটামুটি চল্লিশ টাকা। ভিয়েনার পেয়ারাটা হচ্ছে এখন দেখবেন বাজারে একটা সাদা সাদা বড় পেয়ারা আসছে, ওটাই হচ্ছে ভিয়েনা।
আচ্ছা আচ্ছা, যে যেগুলো কি মানে কেজি প্রতি, মানে কেজি দরে বিক্রি হচ্ছে, তাই?
হ্যাঁ, কেজি দরে বিক্রি হচ্ছে বাজারে এখন, বাইরে অনেক দামে বিক্রি হচ্ছে। আমাদের বারুইপুরের পেয়ারা এখন কারোর চাষির বাগানে পেয়ারা নেই, সেই জন্য পেয়ারাটা বাইরে থেকে আসছে এখন আমাদের এখানে।
আচ্ছা,
হ্যাঁ, ওটা মোটামুটি চল্লিশ টাকাতে পেয়ে যাবেন ভিয়েনার।
এরপরে আছে থাই ফাইভ, তাই তো?
হুম হুম, থাই ফাইভ আছে।
এরও বেশ কিছু ফুল রয়েছে এবং ফলও আসতে শুরু হচ্ছে।
হুম,
এগুলো কি দাম?
এটা পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, আর এটা
তেজপাতা আছে পঁচিশ টাকা।
এটা কি জামরুল আছে দাদা?
এটা আছে গ্রিন মিসাইল জামরুল,
আচ্ছা, এগুলো কি দাম আছে?
ষাট টাকা, ষাট টাকা।
আচ্ছা, তারপর আছে বালি চম্পা, এগুলো কি দাম আছে?
বালি চম্পা যেটা আশি টাকা করেছি, আশা করি আশি টাকায় বালি চম্পা এখন কেউ দিচ্ছে না, আমরা সেটা দিতে পারছি।
আচ্ছা আচ্ছা, এরকম প্যাকেটের গাছ, তাই তো?
হ্যাঁ, প্যাকেটের গাছ, রেডি গাছ।
আর তারপর এদিকে যে বড় বড় গাছগুলো রয়েছে,
ওগুলো হচ্ছে গ্রিন অ্যাপেল জামরুল।
তো বড় প্যাকেটের, তাই তো?
হুম হুম, বড় আশি টাকা গাছ।
এগুলো কি দাম রয়েছে? আচ্ছা, এটা কি গাছ রয়েছে বলো দাদা? এটা মিশরীয় ডুমুর, তাই তো?
মিশরীয় ডুমুর আছে,
এগুলো কি দাম রয়েছে?
মিশরীয় ডুমুর আমরা রেখেছি মোটামুটি আশি টাকা বড় প্যাকেটের গাছ।
মানে সব ফল ধরা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে?
তারপরে মশলা গাছে বিভিন্ন ভ্যারাইটির মশলা, যেমন পায়েস পাতা আছে, লবঙ্গ আছে, ডালচিনি আছে, গোলমরিচ আছে, মিট মশলা আছে।
আচ্ছা, এটা পায়েস পাতা। আচ্ছা, এগুলো কি দাম?
এগুলো মোটামুটি মিট মশলা ষাট টাকা, পায়েস পাতা চল্লিশ টাকা, গোলমরিচ তিরিশ টাকা, ডালচিনি পঞ্চাশ টাকা, আর লবঙ্গ আছে একশো টাকা।
আচ্ছা, আর এই যে এটা?
ওটা মিষ্টি জলপাই আছে, ফুল আসছে, ফুল আসছে।
আচ্ছা, ফুল আসছে, তাই তো? এগুলো কি দাম?
মিষ্টি জলপাই মোটামুটি পঁয়তাল্লিশ টাকাতে পাবে।
আচ্ছা, আর এখানে?
কাগজি লেবু আছে রেডি ফুল ধরা গাছ আশি টাকা।
আচ্ছা, এরকম ফুল ধরে রয়েছে। আর এদিকে কি বেদানা গাছ রয়েছে নাকি?
হ্যাঁ, ওগুলো সুপার হাগুয়া,
সুপার ভাগবা কি দাম?
ওগুলো ওই রেডি চারা ষাট টাকা।
এই যে গাছগুলো দেখছেন, এর হেলথ দেখুন গাছের, আর একটু বড় সাইজের প্যাকেটে রয়েছে, এটা থাই কালো জাম।
থাই কালো জাম একশো টাকাতে পাবে, একশো টাকা।
এগুলো কি দাম রয়েছে? আচ্ছা, আর এই যে সামনে যে এই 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 এগুলো কি জামরুল?
হুম, এটা আছে আপনার ডেড মিসাইল জামরুল, এটা আমাদের নিজেদের প্রোডাকশন।
আচ্ছা আচ্ছা, এগুলো কি দাম রেখেছো?
এটা মোটামুটি আমরা কম দামে করে দিতে পারবো।
কি দাম রেখেছো এটা?
এটা মোটামুটি আমরা আশি টাকা দাম রেখেছি।
আর এটা?
ওটা ছাতকি কমলা,
আচ্ছা, এই ছয় ইঞ্চির প্যাকেটটা, গাছের হেলথও বেশ ভালো।
হ্যাঁ ছয় ইঞ্চি প্যাকেটে।
এগুলো কি দাম?
হ্যাঁ, এটা মোটামুটি আশি টাকাতে দিতে পারবো আমরা।
আচ্ছা, আর এদিকে রয়েছে, এগুলো কয় ইঞ্চির প্যাকেট হবে দাদা?
দশ ইঞ্চি সব
দেখুন গাছে ফলও রয়েছে। তো এই ধরনের বড় গাছগুলো কত দাম বলছেন?
একশো সত্তর টাকা একদম রেডি।
তার পাশে দেখুন ফুল আসছে এই গাছগুলোতে। এটা কি কি জাতের?
সাউথ আফ্রিকান ইয়েলো মালটা,
আচ্ছা, এগুলো কয় ইঞ্চির প্যাকেটে রয়েছে?
এটা ওই ছয় সাত প্যাকেটে আছে।
আচ্ছা, দাম কি রয়েছে?
এগুলো একশো টাকাতে পাবে রেডি, একদম রেডি আছে।
আচ্ছা, এটা কি রেড আমলকি তাই তো?
রেড আমলকি, হ্যাঁ, বড় প্যাকেট একশো টাকা, ছোট প্যাকেট পঞ্চাশ টাকা।
এ কি দাম রয়েছে? বড় প্যাকেট বলতে এইগুলো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা।
ছোট প্যাকেটগুলো?
এগুলো পাতা ঝরেছে, আবার পাতা আসবে, শীতের জন্য পাতা ঝরে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। আর বারুইপুরের যে বিখ্যাত বারুইপুর পেয়ারা, তার স্টকটা দেখুন।
হ্যাঁ, বারুইপুর পেয়ারা প্রচুর স্টক আছে আমাদের কাছে।
আচ্ছা, আর দাম কি রয়েছে এগুলো?
পঁচিশ পঁচিশ মাত্র পঁচিশ।
আচ্ছা
তারপরে এটা রয়েছে আপনার কালাপাতি সবেদা, ফল ধরা রেডি গাছ।
আচ্ছা, হ্যাঁ, ট্যাগও রয়েছে আর ফল, হ্যাঁ ফলও ধরা রয়েছে।
দেখুন ট্যাগও লাগানো আছে। আমরা ট্যাগ লাগাই কারণ যারা কাস্টমাররা আসে তারা যাতে যখন অনেক কাস্টমার একসঙ্গে আসে সবাইকে তো দেখানো অসম্ভব হয়ে যায়, সেজন্য আমরা প্রত্যেকটা ট্যাগ লাগিয়েছি।
হ্যাঁ, হুম
কাস্টমাররা আসবে, নিজেদের পছন্দ মতো একটা করে নিয়ে এক জায়গায় জড়ো করবে, আমরা বিল করে দেবো।
হুম, সব থেকে একটা সিস্টেমটা খুব সুন্দর সিস্টেম এবং বুঝতেও সুবিধা হয়, জাত যে গুলিয়ে যায় সেটা কিন্তু সম্ভাবনা কম থাকে।
এটা হচ্ছে আমাদের সিস্টেম। এটা ল্যাংচা সবেদা, হুম, ছোট গাছ।
আচ্ছা, এগুলো ছোট গাছ তাই তো? এগুলো কি দাম?
এটা মোটামুটি আমরা ষাট টাকা দিয়ে দিচ্ছি। ছোট বলতে ছোট নয়, বড় প্যাকেটে গাছটা এখন উঠবে, আরো উঠবে এখন।
আচ্ছা, আর এগুলো
ওটা ভ্যারিগেটেড মালটা আছে পঞ্চাশ টাকা করে।
তার পাশে?
তার পাশে বাড়ি ওয়ান আছে, এগুলো বড় বড় প্যাকেটের বাড়ি ওয়ান পঞ্চাশ টাকা। কোনগুলো? ভিয়েতনামগুলো ওই ষাট টাকাতে পাবে রেডি গাছ।
হ্যাঁ, আর আর এই গাছের পাশে দেখুন বেশ দুটো বড় বড় ফল ধরে রয়েছে, এটা কি জাত?
দুটো নয়, আরো এদিকে আছে একটা, দেখাতে বলবো আরো।
সেই সঙ্গে দেখুন আরো একটা ফল রয়েছে যেরকম, আর অজস্র পরিমাণে প্রত্যেকটা শাখায় শাখায় ফুল আসছে। আচ্ছা, এটা কি জাতের?
Dekopon orange.
আচ্ছা, এর কি ছোট চারা পাওয়া যাবে?
না, ছোট চারা এখন নেই, আমরা দুটো মাদার গাছ আমাদের বড় বড় রেডি হচ্ছে, তার থেকে চারা কেটে আমরা তৈরি করবো এবারে।
অজস্র ফুল এসছে।
আমাদের এলা চারা রেডি হচ্ছে, সেটাও দেখাতে পারবো পরের ভিডিওতে।
আচ্ছা আচ্ছা
এলা চারা আমাদের মোটামুটি অন্য জমিতে রেডি হচ্ছে, সেটা দেখাবো। এবছর থেকে আমরা গ্যাপটিং শুরু করছি, লেবুর গ্যাপটিং, সব ভ্যারাইটি মোটামুটি পাওয়া যাবে আমাদের কাছে।
আচ্ছা। এই নার্সারিতে বেশ কিছু মানুষ এসেছেন যারা তাদের পছন্দের যে গাছগুলো নিচ্ছেন।
আমি ডানকুনি থেকে এসেছি, হুগলি ডানকুনি।
তো কিভাবে এই নার্সারি খোঁজ পেলেন?
ওই তো ইউটিউব চ্যানেল দেখেই এসেছি।
ওই চ্যানেলে যে গাছের দাম বলেন যে ইউটিউবাররা, আপনি কি সেই দামে এই গাছগুলো পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, সেই দামেই পাচ্ছি।
আপনার
আর একটু কমও পাচ্ছি কিছু, আম- আমরা কমও পাচ্ছি মানে।
যে দাম তার থেকেও একটু কম পাচ্ছি।
বেশি নিলে তো ভাই কম দেয়।
হ্যাঁ, বেশি নিলে।
আচ্ছা, আর আপনি কি ছাদে গাছ লাগাবেন না জমিতে?
আমি হচ্ছে ছাদেও জমিতে দুটোই জায়গায় লাগাই।
কতদিন ধরে করছেন বাগান?
আমি এই দু বছর ধরে করছি।
মোটামুটি কি ফলন পাচ্ছেন? আনন্দ হচ্ছে যে নিজের হাতের?
একটা একটা দুটো ফলন পেয়েছি, আবার একটা দুটো মানে গড়বড় হয়ে যায়, সেটা বুঝতে পারছি না। এখন চেষ্টা করছি বোঝার যে কিভাবে গড়বড় হচ্ছে।
ঠিক আছে, আপনাদেরকে সাপোর্ট করার জন্য বিভিন্ন যে ইউটিউব চ্যানেলগুলো আমরা কাজ করে যাচ্ছি গাছের পরিচর্যা বিষয়ক এবং গাছ সম্পর্কে কিভাবে আপনি খুব সহজভাবে গাছটাকে তৈরি করতে পারবেন সে বিষয়ে ধারণা দিতে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। এর পাশাপাশি দেখুন এখানে যে আমের ভ্যারাইটিগুলো রয়েছে বিএন সেভেন, এগুলো কি দাম রয়েছে?
আমরা
বেশ কিছু গাছে মুকুলও এসছে, তো দু একটা গাছ একটু দেখান।
অবশ্যই দেখাবো। বিএন সেভেন আমরা দুশো টাকা বিক্রি করতাম, আর এই চারা গ্রাফটিং এর চারা এগুলো একশো আশি টাকা করে দেবো আমরা এখন।
আচ্ছা, এরপর রয়েছে কিউজাই, এগুলো কিরকম দাম রয়েছে?
কিউজাই, কিউজাই আমরা একশো চল্লিশ টাকা করে রেখেছি।
ওই দেখছি আবার মুকুল এসছে, একই দাম তাই তো?
মুকুল মুকুলও আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপর রয়েছে তাইওয়ান রেড।
তাইওয়ান রেড দুশো টাকা দাম। তারপর বাড়ি থার্টিন আছে, বাড়ি থার্টিন দুশো টাকাতে পাবে।
আচ্ছা,
কস্তুরি আছে, কস্তুরি জোর কলমে রেডি ছাড়া আড়াইশো টাকা। আর হ্যাঁ, আর ছোট আর গ্রাফটিং এর নিলে কম দাম হবে।
একটু তুলে দেখাও। এরপর রয়েছে কিং অফ চাকাপাত, বলুন এটা কি দাম রয়েছে?
কিং অফ চাকাপাত, হ্যাঁ কিং অফ চাকাপাত একশো চল্লিশ টাকাতে পাবে। মুকুলও চলে এসেছে দাদা, দেখুন ওখানে অনেক গাছে মুকুলও চলে এসেছে। মুকুল আসার জন্য দাম বেশি না, একই দাম থাকবে।
আচ্ছা
আর নাম ডগমাই আছে, যেটা হ্যাশ ফোর বলছে সেটাই।
আচ্ছা,
আর এটা দাম রেখেছি মোটামুটি একশো চল্লিশ টাকা। মুকুল ধরা যা দাম, মুকুল ছাড়াও একই দাম। থ্রি টেস্ট, হ্যাঁ এটাও মুকুল ধরা গাছ।
এখানে থ্রি টেস্ট। আচ্ছা, এগুলো কি দাম রয়েছে?
থ্রি টেস্ট গুলো আমরা মোটামুটি রেখেছি আপনার একশো চল্লিশ টাকাই পাবে।
এরপর রয়েছে ইন্টারমঙ্গলা সুপারি।
ইন্টারমঙ্গলা সুপারিটা মোটামুটি আমরা রেখেছি আপনার পঁয়ষট্টি করে, খুব ভালো হেলদি গাছ।
এর পাশে এটা হানি ডিউ রয়েছে তাই তো?
হানিডিউ, হ্যাঁ হানিডিউ একশো চল্লিশ টাকা পাবে।
এগুলো কিরকম দাম? এতেও কম বেশি মুকুল আসতে শুরু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
বেশিরভাগ গাছে দেখছি মুকুল রয়েছে এবং এমনিও রয়েছে।
এটা হচ্ছে বারি ফোর, বারি ফোর আশি টাকা।
এগুলো কি দাম? আর এটা বিখ্যাত।
মিয়াজাকি রয়েছে, আমরা মিয়াজাকি গত বছর দিয়েছিলাম একশো ষাট টাকা করে, এবছর মোটামুটি আমরা দেড়শো টাকা করে রেখেছি মিয়াজাকি।
আচ্ছা আচ্ছা, তারপর রয়েছে রেড আইভরি।
রেড আইভরি আছে একশো চল্লিশ টাকাতে, কাটিমন আছে ষাট টাকা, আর তার মাঝে কিছু পাকিস্তানি মালটা আছে, ওগুলো আশি টাকাতে পাবে।
আচ্ছা, এটা কি আছে বলুন?
এটা H R M ninety nine আছে।
আচ্ছা, এটা নতুন আনা হয়েছে তাই তো?
হুম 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 H R M ninety nine ফুলও ছিল গাছে, অনেক গাছে, হ্যাঁ ফুলওয়ালাগুলো অনেকেই নিয়ে চলে গেছে, আর দু একটা হয়তো ফুলওয়ালা হবে এর মধ্যে।
এগুলো কিরকম দাম আছে? আচ্ছা আচ্ছা, গাছের হেলথ দেখতে পাচ্ছেন, তাও একটা বা দুটো গাছ একটু তুলে দেখাও।
সুন্দর চাল।
এরকম হবে হেলথ এবং গ্রাফটিং এর গাছ এগুলোর।
হুম, এগুলো একশো টাকাতে পাবে। এই ফুল, এই ফুল, ফুলওয়ালা গাছ।
আচ্ছা, এরপর রয়েছে কাশ্মীরি কিন্নু কমলা, এগুলো কি দাম রয়েছে?
হ্যাঁ, এই ছোট চারাগুলো রেখেছি আশি টাকা দিয়ে দেবো ছোট চারা,
তারপর রয়েছে সাউথ আফ্রিকান ইয়েলো মালটা,
ওগুলো পঞ্চাশ টাকাতে পাবে।
এগুলো ওই রকম ছোট প্যাকেটে রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর রয়েছে এটা কি আছে দাদা?
ওটা আপনার নাগপুর আছে, নাগপুর ম্যান্ডারিন, নাগপুর ম্যান্ডারিন পঞ্চাশ টাকাতে পাবে।
এগুলো কি দাম আছে? এরপর রয়েছে মিশরীয় মালটা, জনপ্রিয় একটা জাত।
মিশরীয় মালটা আমরা পঞ্চাশ টাকা করে রেখেছি।
আচ্ছা
তারপরে ভুটানি কমলা আছে, খুব হেলদি গাছ, দেখুন গাছ খুব হেলদি গাছ।
আচ্ছা, দু একটা তুলে দেখো, এটা মানে ছয়ের প্যাকেটে আছে।
হ্যাঁ দেখুন গাছের ভুটানি কমলা।
এগুলো কিরকম দাম আছে?
হুম, এগুলো মোটামুটি আমরা আশি টাকাতে দেবো।
এটা হচ্ছে বাবু গোসাই নেশপাতি, তাই তো?
হ্যাঁ, বাবু গোসাই নাশপাতি, এটা দেড়শো টাকা দাম।
এগুলো কি দাম আছে? যারা চাইছেন যে গাছ নিতে এসে একেবারে কিছু ভালো ভার্মি কম্পোস্ট চাইছেন, তো দাদা এখন থেকে ভার্মি কম্পোস্টও রাখছেন।
হুম হুম
আপনারা যারা নিতে চাইছেন, এগুলো কি অনলাইনে পাঠানো যাবে?
হ্যাঁ, অনলাইন পাঠানো যাবে।
আচ্ছা, অনলাইনে পাঠানোর ব্যবস্থা রয়েছে। আর যারা নার্সারিতে আসবেন তারাও মোটামুটি এগুলো কেজি প্রতি কি দাম রয়েছে?
মোটামুটি এটা আমরা কেজি করেছি বারো টাকা কেজি, আর যারা মোটামুটি বেশি নেবেন তাদের জন্য দাম কম আছে।
আচ্ছা আচ্ছা, এতক্ষণ ধরে যে গাছগুলো আমরা দেখালাম, যারা এই নার্সারিতে আসতে চাইছেন, এই নার্সারির ঠিকানাটা বলুন, আর তোমার নাম তো আমরা সবাই জানি, তাও একবার নামটা বলো।
আমার নাম হচ্ছে আব্দুর রহমান মন্ডল, আমি সবুজ বন্ধু নার্সারির পক্ষ থেকে বলছি। আর যারা আমার নার্সারিতে আসতে চান, আমার নার্সারিতে আসতে গেলে খুব সহজ রাস্তা একদম। শিয়ালদা থেকে যারা যারা আসবেন, কলকাতার বাইরে থেকে বা কলকাতা থেকে যেখান থেকে আসুন, শিয়ালদা হয়ে শিয়ালদা সাউথ সেকশনের লক্ষ্মীকান্তপুর, নামখানা বা কাকদ্বীপ, তিনটে লোকাল চলে। যে কোনো লোকাল ধরে আপনাদের নামতে হবে হোগলা স্টেশনে। এক নম্বর প্ল্যাটফর্মের নিচে আপনারা টোটো পাবেন। টোটোতে বলবেন সবুজ বন্ধু নার্সারি যাবো বা যুগদিয়া ডাক্তারখানার মোড়ে যাবো, বললে একদম নার্সারির সামনেই আপনাদের নামিয়ে দেবে। ফোন নাম্বার হচ্ছে eight two five zero four two one three one six. আরও একটি নাম্বার আমাদের রয়েছে, সেটা হচ্ছে double nine double three three zero nine six nine eight.
আর যারা অনলাইনে এই সমস্ত গাছগুলো নিতে চাইছে তাদের জন্য কি ব্যবস্থা রয়েছে?
যারা অনলাইনে নিতে পার নিতে চাইছেন, আমাদের অনলাইন available আছে।
আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।